বন্ধুরা, আজকের আমি একটা নতুন জিনিস তৈরি করব। এবছরে গরম পড়ার থেকে কুল মাখা বানিয়েছি, কিন্তু কুলির আচার করবো ভাবছি, তা কিন্তু আমি এখানে ঠাকুরনগরে গিয়েছিলাম। ঠাকুরনগরে আমি প্রত্যেক বছর যাই, আমি হরিচাঁদ ঠাকুরের মাথায় হরিবল হরিবল, তার জন্য আজকে তৈরি করব কুলির আচার। দেখো, মশলা বানিয়ে নিচ্ছি আচারের জন্য। প্রথমে দিলাম মেথি, মেথিটা ভাজতে একটু টাইম লাগে। তারপরে দিলাম 5টা শুকনো লঙ্কা, গোটা গোটা সব ভাজা হবে। তাও ধনেটাও ভাজতে একটু টাইম লাগে, গোটা ধনে দিলাম। নিজে বাড়ি তৈরি করেছিলাম, গাছ লাগিয়েছিলাম, গাছের থেকে হয়েছে গোটা ধনে করে ধুয়ে নিয়েছি। এবার জল গরম দিয়ে দিলে এটা নরম হয়ে যাবে। পরিমাণ মতো। মশলা একটা সেন্ট বেরোচ্ছে না, টক যেহেতু সেই জন্য একটু সর্ষে দিয়ে দিলাম। কড়া গরম হয়ে গিয়েছে আমার আচার করার জন্য। দিলাম, তেলটা গরম হোক।
অল্প পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার কুলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব জল ঝরিয়ে। কুল গরম জলে ভিজিয়ে রেখেছি, তাতে দেখেন সব নরম হয়ে গিয়েছে। এবার ভালো করে দেবো, পরিমাণ মতো হলুদ দেবো, দিয়ে এবার কষিয়ে নেবো। মতো চিনি দেবো। কুল আমার নরম হয়ে গিয়েছে, কষাতে কষাতে দেবো। আমি আগে একবার আগের বছর আচার করেছি, আমার এক বছরের আচার এখনো পর্যন্ত বইমে আছে, দেখাচ্ছি দাঁড়ান। এই আচারগুলো নষ্ট হয় না, অনেকদিন বছর এক বছর থেকে যাবে। এই আগের বছরের আচার এটা, হ্যাঁ এটা এখনকার আচার, এই বছরের আচার। আমি এক বছরের আচার এই বয়ম থেকে এক্ষুনি ঢাললাম। আর এবার মশলার গুঁড়ো দেবো, সব রকম মশলার গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিচ্ছি। আমার আচার এবার রেডি। এবার আর এক সপ্তাহখানিক পরে লেবুর আচার বানিয়ে রাখবো, লেবুর আচার দেখাবো। বন্ধুরা, আমি আচার বানাতে খুব ভালোবাসি, সব রকম আচার তৈরি করি আমি, লেবু, আম, কুল, চালতে, আমলকি, সব রকম।
আপনাদের যদি ভালো লাগে এই আচারটা কে কে করেছে খেয়েছেন কমেন্ট করে জানাবেন।
এইটা এখন তৈরি করলাম কুলির আচার, আর এইটা সামনের বছরের আগের বছরের গুলো এই।
আর আপনাদের যদি এই আচারটা করা ভালো লাগে তা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন ভারতী কিচেনে।
আর কালকে বানিয়েছি রবিবারের লাড্ডু, কুলির আচার, লাউ পাতা বাটা আর লাউর চচ্চড়ি, লাউর ডেটা চচ্চড়ি।
নমস্কার।
আজকে ভারতী কিচেনে রবিবারের খাওয়া। এই আচারটা আগের বছরের আচার কিচ্ছু হয়নি এখনো, আর এটা আজকে বানালাম। আর এই লাড্ডু, নারকেল লাড্ডু।
বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আমার এই আচার বানানোটা, আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালো লাগলে আপনারা ভারতী কিচেনে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা নমস্কার।